রান্না শুধুমাত্র একটি কাজ না, এটা হচ্ছে ভালো লাগা, ভালোবাসা। আর প্রতিটা রান্নার পেছনেই থাকে একটু যত্ন, একটু গল্প আর অনেকটা ভালোবাসা।
আ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি।
আজকেও শেয়ার করছি ব্যস্তময় একটি দিনের ভিডিও। অনেকের কাছে আমার ভিডিওগুলো অনেক ভালো লাগে আর আপনাদের ভালো লাগার জন্যই আমি এই ধরনের ভিডিও বেশি বেশি করে শেয়ার করি। আবার অনেকের কাছে ভালো নাই লাগতে পারে। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষও এক হয় না।
না।
সো যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগবে না তারা প্লিজ ভিডিওটা কষ্ট করে অ্যাভয়েড করবেন।
বেন।
সকালের নাস্তা শেষ করে এরপর আমি এখানে একটু দুধ গরম করে নিচ্ছিলাম। আজকে সকালের নাস্তায় আমি পরোটা করেছিলাম।
আম।
পরোটার সাথে খাওয়ার জন্য আমি করেছিলাম সেমাই। সেমাই দিয়ে পরোটা খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সকালের নাস্তা শেষ করে এরপর আমি দুধটাও গরম করে নিয়েছি। দুধ দিয়ে আজকে আমি বানাবো পুডিং। বেশ কয়েকদিন ধরে প্রচন্ড গরম পড়েছে, মাঝে মাঝে আবার বৃষ্টিও হচ্ছে, বাট বৃষ্টি থেমে যাওয়ার পর আবার সে আগের মতোই গরম শুরু হয়ে যাচ্ছে।
আর
তাই ভাবলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে বেশ ভালোই লাগবে, সেজন্য পুডিংটা বানিয়ে নিচ্ছি। পুডিংটা বানানোর জন্য প্রথমে আমি দুধটা ভালো করে জাল করে এরপর ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়ে ডিমের সাথে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ডিমের সাথে আগে থেকে জাল করে রাখা দুধটাও মিশিয়ে নিচ্ছি।
আম।
আমি এখানে দুইটা ডিম দিয়েই পুডিংটা বানাবো, আপনারা চাইলে আরো বেশি করে দিয়েও বানাতে পারেন। আমরা যেহেতু দুইজন মানুষ, এর থেকে বেশি আমাদের আর প্রয়োজন নেই।
এই।
এরপর নর্মালি পুডিং যেভাবে বানাতে হয় আমিও ঠিক সেভাবেই বানিয়েছি। ফুল রেসিপিটা আর দেখালাম না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে যাবে। এরপর পুডিংটা আমি রাইস কুকারে দিয়ে দিলাম, কারণ আজকে পুডিংটা আমি রাইস কুকারেই বানাবো।
ও।
রান্নাঘরটা হচ্ছে আমার একটা ভালো লাগার জায়গা। দিনের অর্ধেকটা সময়ের বেশিরভাগটাই প্রায় রান্নাঘরেই কেটে যায়। এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই আমার মনে হয় এরকম, দিনের অর্ধেকের বেশি সময়টা রান্নাঘরেই কেটে যায়। আর তাই রান্নাঘরের প্রতি ভালো লাগা না থাকলে কোনো কাজে কিন্তু কখনোই মন বসেন না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পুডিংটা কিন্তু বানানো কমপ্লিট। পুডিংটা বানানোর পর আমি ঠান্ডা হওয়ার জন্য দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আমি দেখব পুডিংটা কেমন হয়েছে।
সে।
পুডিংয়ের নিচে যে চিনি দিয়ে এক ধরনের ক্যারামেল থাকে, এটা আমি একদমই হালকা করে করেছিলাম, সেজন্য পুডিংয়ের নিচে কিন্তু খুব একটা কালার আসেনি। আর এমনিতে কিন্তু মাশাআল্লাহ পুডিংটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল।
নি। এ।
এরপর পুডিংটা কাটার সময় আমার একদমই মনে ছিল না ভিডিও করার কথা। পুডিংটা খাওয়া প্রায় শেষের দিকে, তখন আমার মনে হলো যে আমার তো ভিডিও করা হয়নি, তাই লাস্টে আমি শুধু একটু ভিডিও করেছিলাম।
নি।
তো যাই হোক, এরপর আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছি। এখানে আজকে আমি সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করব।
বো।
প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি সবজিটা মশলার ভেতরে দিয়ে এটাও এখন খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্না যত বেশি কষানো হয় বা যত ভালো করে কষানো হয় তার টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়।
বো। হয়।
সবজিটা ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
বেন।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।